আসসালামু আলাইকুম। হাই বন্ধুরা, চলেন ফরিদপুরের কুমার নদ দেখে আসি, যেখানে আমার প্রিয় অভিনেতা ফজলুর রহমান বাবু ভাইয়ের বাড়ির পাশ দিয়ে এই কুমার নদ বয়ে গেছে। আমরা ভাঙ্গা রাস্তা থেকে কুমার নদের দিকে যাওয়া রওনা হলাম। আসেন আমরা দেখি কুমার নদটা কেমন। ছোট্ট একটা নালার মতো, কচুরিপানায় ভরা, গাছগাছালিয়ে ভরা। মনে হচ্ছে যে পাহাড়ের কোনো একটা গহীন খাল বেয়ে গেছে। তবে অনেক ভালো লাগে। এই কুমার নদের উপর একটা ব্রিজ আছে, ব্রিজ থেকে ফুটেজটা নেওয়া। এই নদের দুই ধারে প্রচুর মানুষের বসবাস। অনেক সুন্দর একটা দৃশ্য। আপনারা ফরিদপুরে আসলে উপভোগ করতে পারবেন। এই কুমার নদের দুই সাইডে অনেক মনোরম একটা পরিবেশ, খুব সুন্দর লাগে প্রাকৃতিক পরিবেশ। আপনারা চাইলে দেখতে পারবেন। আর এখানেই নদীর ধারেই মূলত জনপ্রিয় নাটক অভিনেতা ফজলুর রহমান বাবু ভাইয়ের বাসা। আসসালামু আলাইকুম।